ভারতের দিল্লিকে বলে দিতে চাই, একটু শাহবাগে খবর নিয়ে দেখো, তোমাদের অস্তিত্ব হাওয়া হয়ে গেছে। নারায় তাকবীর, নারায় তাকবীর, আওয়ামী লীগ ব্যান হয়েছে, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। পুরো বাংলাদেশকে ঈদ মোবারক, ঈদ মোবারক। এই ব্যান হয়েছে, ব্যান হয়েছে, আওয়ামী লীগ ব্যান হয়েছে। বাংলাদেশের
আবার সোনার বাংলাদেশ আবার নতুন করে স্বাধীন হলো। আমরা একটা সুন্দর দিন পেয়েছি, এটা আমাদের ঈদের দিনের সমান। এই আওয়ামী লীগ কোনোদিন বাংলাদেশে ভালো রাজনীতি করতে পারবে না।
একটা দম্পতি যখন দীর্ঘদিন তারা চেষ্টা করে তাদের ঘরে একটা আলোকিত করে একটা সন্তান আসুক, দীর্ঘদিন তারা ট্রাই করে, তখন যখন দেখা যায় বারো বছর পরে তেরো বছরে তাদের গর্ভে একটা সন্তান আসছে, ওই দম্পতি কতই না খুশি হয়। আর আমি আজকে আওয়ামী লীগ নিষিদ্ধের খবর পেয়ে এতটা খুশি হয়েছি, I am so much glad. But এই গ্ল্যাড যদি ভাগ করে দেয়, এই বাংলাদেশে যত জনগণ আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বৌদ্ধ এবং কোনো পশু পাখি, কীট পতঙ্গ, মাছ, গাছ, তরুলতা, এরা সবাইরা যদি এই ভালোবাসায় এই খুশি ভাগ করি, শেষ হবে না। আমার মনে হয় এই খুশি নিয়ে চাঁদে, মঙ্গল গ্রহে, বৃহস্পতি, তারপরে গ্রহ, উপগ্রহ, নক্ষত্র, এমনকি ব্ল্যাক হোলে যাইয়া অর্থাৎ কৃষ্ণ গহ্বরেও এই খুশি নিয়ে রাখলে ধরবে কিনা জানি না। আমি এই মিডিয়ার মাধ্যমে, এই এই নাম কি মিডিয়ার, এই মিডিয়ার মাধ্যমে আমি বিশ্ববাসীকে জানাইতে চাই, আমি আজকে এত খুশি হয়েছি, এই খুশি পৃথিবীতে ধরবে না, এই খুশি এই খুশি যে সৌরজগতে দিলেও এটা শেষ হবে না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।